এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
দোলের বাজার জমে উঠেছে জল শহরে। ড্রোন, হাতুড়ি, বন্দুক, পিচকারি কিনতে বড়দের সঙ্গে বাজারে ভিড় করেছে ছোটরাও। শহরের দিনবাজার, মার্চেন্ট রোড সহ বিভিন্ন জায়গায় রং খেলার সামগ্রী নিয়ে বসেছেন ব্যবসায়ীরা। লোকাল ভেষজ আবির এখনও বাজারে আসেনি। কলকাতা থেকে ভেষজ আবির আনিয়ে বিক্রি করছেন ব্যবসায়ীরা। এদিকে সাপুড়েদের বাঁশির মতো আকৃতির পিচকারি স্টক এখনই শেষ বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। দিনবাজারের ব্যবসায়ী টিটু আগরওয়াল বলেন, দোলের বাজারে ভালো ব্যবসা হচ্ছে, সারাদিনে প্রচুর ক্রেতা আসছেন, দাম মোটামুটি নাগালের মধ্যেই রয়েছে।
এই নতুন নতুন সব জিনিস আসছে বাজারে, এর জন্যই হয়তো ভালো হবে আরো রঙের বাজারটা।
এখন কেমন ভিড় দিচ্ছেন? এখন ভিড়?
এখন তো ভিড়, খুব বেশি ভিড়।
লোক কেনাকাটা করছে?
কেনাকাটা করছে।
আপনিও নিচ্ছেন?
হ্যাঁ, এই যে।
কি কি নিচ্ছেন?
পিচকারি, ফুলি রং, তারপরে হচ্ছে তোমার এই বেলুনটা, রঙের বেলুনটা, আবির।
এই যে ড্রোন পিচকারি দেখছি, নতুন আইটেম, নতুন আইটেম। তারপর যে মিউজিক্যাল পিচকারি, তারপর হাতুড়ি পিচকারি আছে। এবার অনেক রকম পিচকারি, এবার এই তিনটাই পিচকারি নিয়ে যাচ্ছি খেলার জন্য।
বাজারে ভিড় কেমন?
বাজারে ভিড় ভালোই আছে।
প্রচুর ভিড়?
প্রচুর ভিড়।
আচ্ছা, দামের ক্ষেত্রে কি দেখছো?
দামের ক্ষেত্রে সব যেটা বছরে এই যে একবার বিক্রি জিনিসের একটু দাম বেশি থাকে না, দামের কোনো বেশি নাই।
এমনি তো বাজার ভালোই আছে, আর বিনপাসি তো ভাইরাল হওয়ার পরে তো মনে করেন আধা ঘন্টার মধ্যে মাল শেষ হয়ে গেল। আর এটা তো এখন আশেপাশের মাল কেনা নাই, এটা দিল্লির থেকে পারচেজ করা, এটা তো আর আসবেও না।
আচ্ছা, আর ওইটা কি আসবে না?
না না, এটা আসা সম্ভবই না দিল্লির থেকে।
সব মাল বিক্রি আপনার?
সব মাল 1 ঘন্টার মধ্যে সব শেষ হয়ে গেছে, বাচ্চারা এসে নিয়ে চলে গেল।
আচ্ছা, এখন তাহলে কি বিক্রি করছেন?
এখন আমরা এই আবির আছে, হোলির যেগুলো মালগুলো আছে, ক্যাপ টুপিগুলো আছে বাচ্চাদের, পিচকারি আছে, মুখোশ আছে, মিউজিক্যাল পিচকারি আছে।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।